সকাল সকাল পৌঁছে গেছিলাম ক্যানিং স্টেশন। ওখান থেকে গদাখালিতে গিয়ে গদাখালি দিয়ে বোটে উঠতেই আমাদের হাতে চলে আসলো welcome drinks. তারপরে ব্রেকফাস্টে ছিল লুচি, ছোলার ডাল, মিষ্টি। ভিউটা এনজয় করতে করতে দেখতে দেখতে এগিয়ে গেলাম। কিছুক্ষণ পরে চলে আসলো আমুদি মাছ ভাজা আর চা। তারপরে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে ঘুরে এসে বোটে উঠতে না উঠতে ভাত, ডাল, পটলের তরকারি, মাটন, চাটনি, পাঁপড় দিয়ে আমরা লাঞ্চটা সেরে ফেললাম। রুমে পৌঁছাতে না পৌঁছাতে স্ন্যাক্স চলে আসলো। তারপরে ঝুমুর নাচ দেখে আমরা রাতের ডিনারটা সেরে ফেললাম ফ্রাইড রাইস, চিলি চিকেন দিয়ে। গাইড দাদার কথা শুনতে শুনতে আমরা বাঘের পায়ের ছাপ দেখে ফেললাম। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবে, বন্ধুদের সঙ্গে বেশি করে শেয়ার করবে। আমরা যে ট্রাভেলসের সঙ্গে গেছিলাম সেই ট্রাভেলসের নাম হচ্ছে ডিসকভারি সুন্দরবন। ওনাদের ব্যবহার খুবই ভালো ছিল, রুমগুলিও অসাধারণ, খাওয়া দাওয়ার খুবই ভালো, উন্নত মানের। তোমরা যদি ভিডিও দেখতে চাও পুরো Bubai Kolkata vlog চ্যানেলে আসে, আমার এই ভিডিওতে দেওয়া থাকবে লিঙ্কে, তোমরা গিয়ে দেখে নিও। তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।